কিছু সবজি যা গর্ভাবস্থায় এড়িয়ে চলা উচিত বা পরিমাণে কম খাওয়া উচিত। অঙ্কুরিত শিম ও বীজ, যেমন মূলা, মটর এবং আলফালফা, এগুলো কাঁচা বা অল্প সেদ্ধ অবস্থায় খাওয়া উচিত নয়, কারণ এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। কিছু সবজি যা গ্যাস তৈরি করে, যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, পালং শাক, পেঁয়াজ, রসুন এবং মটরশুঁটি, এগুলো বেশি খেলে গ্যাসের সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় গ্যাস হওয়া খুবই অস্বস্তিকর হতে পারে, তাই এগুলো পরিমাণে কম খাওয়া ভালো। কিছু সবজি যা গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ। সব ধরনের শাকসবজি, গাজর, মিষ্টি আলু, লাউ, কুমড়া, শসা এবং অন্যান্য সবজি যা ভালোভাবে ধুয়ে রান্না করা হয়েছে তা গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ। সবুজ শাকসবজি, পালং শাক, কলমি শাক এবং অন্যান্য সবুজ শাকসবজি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা গর্ভাবস্থায় মায়ের জন্য উপকারী। তবে এগুলো ভালোভাবে ধুয়ে রান্না করে খাওয়া উচিত, যাতে কোনো সংক্রমণ না হয়। বিশেষ টিপস: গর্ভাবস্থায় সবজি ভালোভাবে ধুয়ে রান্না করে খাওয়া উচিত। অল্প পরিমাণে সবজি খাওয়া শুরু করুন এবং আপনার শরীর কিভাবে প্রতিক্রিয়া জানায় তা দেখুন। যদি কোনো সবজি খাওয়ার পরে অস্বস্তি বোধ করেন তবে তা খাওয়া বন্ধ করুন। যে কোনো খাদ্য সম্পর্কিত উদ্বেগের জন্য ডাক্তারের পরামর্শ নিন।